গাইবো যদি তুমিও আমার সাথে গান গাও তাহলে।
আচ্ছা, আমি তোমার সাথে গাবো, তুমি শুরু করো।
আচ্ছা, শুরু করলাম। না জুদা হোগে হাম,
খাবি ভুসি খাবি গম।
তুমি না বলছিলা সোনার কি জিনিস কিনা দিবা?
ও হাসাই তো, আমার তো মনেই নাই, আনছি তো। তুমি কইছো আমি কি নাম তারি? এই যে
এটা তুই আর ফোন।
ও বিয়ান বিয়ান শোনো, বলছি কি তোমার মুরগি দুটো একটু সামলায় রাখো, আমার শিয়াল আবার বেশি সুবিধার না।
এই আমি তোমার বিয়ে হলাম কবেতে, আর মুরগি বা পুষলাম কবে?
আরে তোমার মায়ের দুটোর পিছনে একটা ঝুটিয়ালা সল একটা ঘুরে বেড়ায় ওটাই। বাবা আজকে অফিসে খুব চাপ ছিল গো, এক কাপ চা করে এনে দাও তো।
কি করলে তুমি?
মানে এক কাপ চা করে এনে দেবো, খাবা?
হ্যাঁ যাও নিয়ে আসো, আর আদা দিয়ে করে নিয়ে আসবা।
কই গো তোমার হয়েছে? তাড়াতাড়ি নাও নাকি স্টেশন যেতে হবে তো নাকি?
আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? দশটায় ট্রেন, আর এই ছটার সময় গিয়ে কি করব?
আরে দশটায় ট্রেন, ওই জন্যই তো ছটায় যাচ্ছি, তবেই তো।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটা টুকরো টুকরো করে গাঙ্গের পানিতে ভাসাইয়া দিব।
এই আমি না একটু বন্ধুদের সাথে বাইরে যাচ্ছি।
আজ যদি তুমি বাইরে যাও তাহলে তুমি ভুলে যাবা যে আমাদের বিয়ে হয়েছিল আর আমি তোমার বউ। কি দেখছো এভাবে?
না আপনি কে ম্যাডাম, আপনাকে তো চিনতে পারছি না।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি তিন বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
ইংরেজি তো আমি জানিও না বে, কি যে বললে ইংরেজিতে কিছু তো বুঝতেও পারনু না। না কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে।
বচ্চন আমাকে সাত লাখ টাকার একটি প্রশ্ন করেছিলেন।
তা কি প্রশ্ন করেছিল?
পৃথিবীতে সবথেকে খতরনাক মহিলার নাম কি?
তো তুমি কি উত্তর দিলে?
আমি সাত লাখ টাকার মুখে লাথি মেরে চলে এসেছি, তবুও তোমার নাম বলিনি।
হ্যাঁ।
রুমি, আমারে তোর বয়ফ্রেন্ড বানায় নে ইয়ার।
আরে ইয়ার, তুই তো জানিস আমার তিনটা বয়ফ্রেন্ড আছে।
আচ্ছা আমার কোনো সমস্যা নাই, তুই আমার চার নাম্বার বানাই নে।
দেখ আমি ওদের সাথে চিটারি করতে পারবো না।
এই ফ্যান বন্ধ করো, ঘর ঝাড়ু দিব।
জানো বিবাহিত নারীদের পাগল বলে কেন?
বিয়ের পরে পাগলা গারুতে আসে, সব পাগলের সাথে থাকতে থাকতে নিজেও পাগল হয়ে যায়।
আরে না, ওরা গরমের দিনে ফ্যান বন্ধ করে ঘর ঝাড়ু দেয়, আর শীতের দিনে ফ্যান ছাইরে ঘর মোছে।
আর মোছা জায়গায় পা পড়লে ঝাড়ুর বাড়ি খায়।
হ্যাঁ গো, তুমি এটা কি এনেছো? হ্যাঁ, বাজার থেকে এরকম পচা পচা ফল? তুমি বুঝতে পারো না যে তোমার কিপটামির একটা লিমিট থাকে? আমি তোমার সাথে আর এইভাবে ঘর করতে পারছি না। একটা বাজারে যাচ্ছ।
পচা ফল নিয়ে আসছো, কম দামি জিনিস নিয়ে আসছো, মশলাপাতি কিনে আনছো, তুমি কি ভেবেছো এই কিপটামো করে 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 তুমি আমার জীবন নষ্ট করলে আর আমার সময়টাও নষ্ট করছো? আমার আর তোমার সাথে থাকতে ইচ্ছা করছে না।
এই এক গ্লাস পানি খাওয়াবা?
এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না, চাকরানির মতন খাটায় আমারে।
আমি বড় গাধা ছিলাম যে তোমার মতো মেয়েরে বিয়ে করছি।
আমি তো আগেই জানতাম, ভাবছিলাম বিয়ের পরে যদি মানুষ হও।
ভাবি দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
আচ্ছা, আপনার কি খালি সাদা কালারের গরু আছে নাকি অন্য কালারেরও গরু আছে?
জি ভাবি, সব কালারের গরুই আছে, লাল কালা সাদা।
প্রতিদিন খালি একই কালারের দুধ আনেন, মাঝে মধ্যে কি অন্য কালারের দুধ আনা যায় না?